আমাকে একজন জিজ্ঞেস করেছে যে এবারে কাকে ভোট দেব। আমি তাকে সরাসরি উত্তর দিয়ে দিয়েছি যে এবারে কাউকে ভোট দিব না। শুধু এইবার না, কখনোই কাউকে ভোট দিব না ইনশাল্লাহ। কারণ ইসলাম কখনো গণতন্ত্রে বিশ্বাসী নয়। যে গণতন্ত্র তৈরি করেছে একজন খ্রিস্টান, আর যেই গণতন্ত্রের হচ্ছে মূল ভিত্তি হচ্ছে জনগণ সর্বময় ক্ষমতার মালিক, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা হচ্ছে সর্বময় ক্ষমতার মালিক, অথচ আমরা সেই আল্লাহ তাআলাকে বাদ দিয়ে জনগণকে রেখেছি সর্বময় ক্ষমতার মালিক গণতন্ত্রের প্রথম ভিত্তিতে। সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা রাজনৈতিক দলের নামে দেশটাকে লুটে পুটে খাচ্ছে তাদেরকে ভোট দিব, এতই সহজ? আমার ইমান বিক্রি করতে আমি কখনো রাজি না। যারা ইমান বিক্রি করবেন তারা ভোট দিয়ে দিন, সমস্যা নেই, কিন্তু আমি তো আমার ইমান কখনো বিক্রি করব না। তাই আমার দ্বারা এই কাজটি হচ্ছে না প্রিয় ভাই, সরি, আবারও সরি।